বিরতির পর স্বাগত, দেখে নেব পরবর্তী সংবাদ। অদ্বৈত মল্ল বর্মনের জন্ম জয়ন্তী উপলক্ষে জেলাভিত্তিক উপজাতি লোকনৃত্য প্রতিযোগিতা ধর্মনগরে। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে ধর্মনগরে সরকারি মহাবিদ্যালয়ের কনফারেন্স হলে হয় প্রতিযোগিতা। পাশাপাশি অদ্বৈত মল্ল বর্মনের জন্মজয়ন্তী উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান হয়।
ধর্মনগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজে সেমিনার আমরা করতে যাচ্ছি today, and along with seminar আমাদের district level tribal folk dance কুড়ি তারিখ এর আগে যেরকম আমরা প্রোগ্রাম রাখেছি সেই অনুসারে অনুসারে আজকেও এই ডিস্ট্রিক্ট লেভেল ফোক ড্যান্স কম্পিটিশনও আমরা আজকে আমরা করব। So this program is uh, conducted by district administration, and uh, winner of the uh, dance competition will go to Agartala for Republic Day. That's all.
উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, বিধায়ক যাদবলাল দেবনাথ, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, কলাছড়া ব্লকের চেয়ারম্যান টিঙ্কু শর্মা, জেলা শাসক ও সমাহর্তা দেবপ্রিয় বর্ধন, মহকুমা শাসক সজল দেবনাথ, সরকারি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ গৌতম দাস। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।